খাইতে ভালো তিলের কাটা, শীতকালে প্রেমে মজা।
হ্যাঁ।
খাইতে ভালো তিলের কাটা, শীতকালে প্রেমে মজা, গরমকালে ভালো ডাবের পানি। প্রাণ সজনী সবই বোঝো, প্রাণ বোঝো না।
বোঝো প্রেম বোঝো না।
ও প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না।
হ্যাঁ। হাই বন্ধুরা, আমরা আবারও চলে এলাম আপনাদের সম্মুখে আমার শফিকুল সাথে নিয়ে। আমরা অনেক জায়গায় আমরা ঘুরে আবার আমার রাজমিতাতে আসলাম শুধুমাত্র আপনাদের সম্মুখে গান দিতে। খুবই ভালো লাগবো, সাথে থাকেন। আমার গানটি অর্থাৎ শফিকুলের গান যদি ভালো লাগে, গান শেষে, গান শোনার শেষে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এতটুকুই আমার আশা থাকলো আমার ছোট ভাই শফিকুলের। তো একটি গান শোনেন, শুরু করে দাও।
আহাই ও প্রাণ সজনী সবই বোঝো, প্রাণ বোঝো না।
প্রেম বোঝো না।
ও প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না। খাইতে ভালো তিলের কাটা, শীতকালে প্রেমে মজা। খাইতে ভালো তিলের কাটা, শীতকালে প্রেমে মজা, গরমকালে ভালো ডাবের পানি। প্রাণ সজনী সবই বোঝো, প্রাণ বোঝো না।
বোঝো প্রেম বোঝো না।
ও প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না। ভাদুর মাসে তালের পিঠা খাইতে লাগে জব্বর পিঠা। ভাদুর মাসে তালের পিঠা খাইতে লাগে জব্বর পিঠা। সবাই জানে তুমি তো জানো না।
কি জানো না,
প্রাণ সজনা সবই বোঝো, প্রেম বোঝো না।
প্রেম বোঝো না।
ও প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না।
ও প্রাণ সজনা, বোঝো প্রেম বোঝো না।
খাইতে ভালো তিলের কাটা, শীতকালে প্রেমে মজা, গরমকালে ভালো ডাবের পানি। প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না।
সবই বোঝো প্রেম বোঝো না।
ও প্রাণ সজনী সবই বোঝো, প্রেম বোঝো না।
প্রাণ সজনী সবই বোঝো প্রেম বোঝো না। বন্ধুরা, এই গানটা ফুল দেওয়ার একেবারেই ইচ্ছা ছিল। আকাশ থেকে পানি পড়তেছে, এই পানি পড়ার মাঝেও গানটা গাইলো খুব কষ্টর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আমার অনুরোধ থাকলো। ধন্যবাদ।
বন্ধুরা, আমার অনুরোধ থাকলো লাইক করবেন, শেয়ার করবেন নিশ্চয়।
নিশ্চয় নিশ্চয়।
বাই।
<laughs>